মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্প কোনটি? কোন পত্রিকায় কবে প্রকাশিত হয়? এটি অতসী মামি ও অন্যান্য গল্প বিচিত্রা পত্রিকায় 1928 সালে প্রকাশিত হয়। দ্বিতীয় প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? কত সালে এটি প্রকাশিত হয়? জননী প্রথম উপন্যাস 1935। পরের প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের শেষ উপন্যাস কোনটি? কত সালে প্রকাশিত? উত্তর মাঝির ছেলে 1960। চতুর্থ প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃদত্ত নাম কি? তার রচিত উপন্যাসের নাম লেখো। উত্তর প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তার বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝি 1936, দিবারাত্রির কাব্য 1935, পুতুল নাচের ইতিকথা 1936। 5 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প কোনটি? এটি কোন পত্রিকায় কবে প্রকাশিত হয়? উত্তর উপেক্ষিতা। এটি প্রবাসী পত্রিকায় 1328 বঙ্গাব্দে প্রকাশিত হয়। 6 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণের প্রথম ও শ্রেষ্ঠ উপন্যাস কোনটি এবং কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ এবং প্রথম উপন্যাস পথের পাঁচালী। এটি 1929 সালে বিচিত্রা পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। 7 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণের কয়েকটি গল্পগ্রন্থের নাম লিখো। উত্তর হবে মেঘমল্লার, মৌরি ফুল, যাত্রাবদল, তালনবমী। 8 নম্বর প্রশ্ন, মধুসূদনের প্রথম কাব্যটির কোন ভাষায় রচিত? কাব্যটির নাম কি? উত্তর হবে ইংরেজি ভাষায় লেখা, কাব্যটির নাম ক্যাপটিভ লেডি। পরের প্রশ্ন, মধুসূদনের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? শর্মিষ্ঠা নাটক, 1859 খ্রিস্টাব্দ। 10 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঐতিহাসিক ট্র্যাজেডি নাটক কোনটি? কোথা থেকে এটি গৃহীত হয়েছে? মধুসূদনের কৃষ্ণকুমারী, এটি কর্নেল টডের Annals and Antiquities of Rajasthan থেকে নেওয়া হয়েছে। 11 নম্বর প্রশ্ন, মধুসূদনের দুটি প্রহসনধর্মী নাটকের নাম লিখো।
উত্তর হবে একেই কি বলে সভ্যতা 1860 এবং বুড়ো শালিকের ঘাড়েরও 1860। 12 নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের প্রথম ও শ্রেষ্ঠ নাটক কোনটি? কে ইংরেজিতে এটি অনুবাদ করেন? সকলেই জানো, নীলদর্পণ নাটক 1860 সালে এটি অনুবাদ করেন মধুসূদন, ইন্ডিগো প্রিন্টিং মিরর নামে অনুবাদ হয়।